জগদ্ধাত্রী পুজো চন্দননগরে বিখ্যাত হলেও পিছিয়ে নেই চণ্ডীতলা। চণ্ডীতলার ইভিনিং স্টার ক্লাব এবছরের রজত জয়ন্তী বর্ষে যেভাবে পুজো উদযাপন করছে, কার্যত আপনাদেরকে দেখে মনে হবে এই মুহূর্তে আমি চন্দননগরে রয়েছি। দেখতে পাচ্ছেন একেবারে চণ্ডীতলা বাজার থেকে গোটা তাদের মণ্ডপ পর্যন্ত এই যে 26 নম্বর রোড, সেটাকে যেভাবে তারা লাইটিং দিয়ে সাজিয়েছে, কার্যত চন্দননগরের লাইটিং সেটাও কিন্তু হার মানাবে এমন একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। গোটা রাস্তা জুড়েই বড় বড় চন্দননগরের লাইটিং এবং বিভিন্ন ধরনের আমরা দেখতে পাচ্ছি লাইটিং এর মধ্য দিয়ে তারা গোটা এই মণ্ডপকে সাজিয়েছে। এবং মণ্ডপের আজকে যে দেখতে পাচ্ছি উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে, সেখানে যেমনটা স্টার জলসার একজন অভিনেত্রী রয়েছে সঞ্চারী, তার হাত দিয়ে, এবং মহারাজ রয়েছেন, এবং অবশ্যই এই ইভিনিং স্টার ক্লাবের সভাপতি তথা চেয়ারম্যান সুবীর মুখোপাধ্যায় সহ ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনম এবং আরও অতিথিরা রয়েছেন। হুগলি জেলা পরিষদের সভাধিপতি তিনিও রয়েছেন রঞ্জন ধারা। তাদের উপস্থিতিতেই তাদের হাত দিয়েই আজকে এই যে মণ্ডপ ইভিনিং স্টার ক্লাবে সেটা উদ্বোধন হয়ে যাচ্ছে। এবং তারা যেমনটা বলছে, এই রজত জয়ন্তী বর্ষে তারা যেভাবে সেলিব্রেট করছে এই পুজোটাকে, সেক্ষেত্রে কিন্তু একেবারে সুন্দর করেই সকালে একটা প্রভাত ফেরি হয়েছে এবং তারপর এই মুহূর্তে কিন্তু উদ্বোধন অনুষ্ঠান হচ্ছে। এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি কার্যত চাঁদের হাট, সেখানে যেমন অভিনেত্রী রয়েছে, তার পাশাপাশি মহারাজ রয়েছে এবং তার পাশাপাশি আরো অনেকে রয়েছেন। গোটা প্রোগ্রাম শিডিউল আজকে তো মানে আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে, কি কি মানে রজত জয়ন্তী বর্ষ কিভাবে সেলিব্রেট করছেন আপনারা?
আমরা যেভাবে প্ল্যান করেছি, আজকে সকালে আমরা প্রভাত ফেরি করেছি, এক সুন্দর বর্ণাঢ্য প্রভাত ফেরি। এরপর আমাদের আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের বিশিষ্ট অতিথিরা অলরেডি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। রয়েছে চলচ্চিত্র জগতের শিল্পী, রয়েছে হুগলি জেলা পরিষদের সভাধিপতি, আমাদের এছাড়াও আছে আমাদের মেন্টার, আমাদের প্রিয় দাদা, আমাদের ক্লাবের চেয়ারম্যান সুবীর দা, এবং আছেন আটপুর মঠের যিনি শিক্ষা অধিকর্তা এই মহারাজ রয়েছেন। এছাড়াও আরও বিশিষ্ট আমাদের এলাকার ব্যক্তিবর্গরা রয়েছেন আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে। উদ্বোধন হয়ে গেলে আমরা কালকে বস্ত্র বিতরণ প্রোগ্রাম আছে। যদি আবহাওয়ার অবস্থা ভালো থাকে তাহলে আমরা কালকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করব। আজকেও একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, একটি সুন্দর নৃত্যনাট্যের প্রোগ্রাম আছে আজকে। কালকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে। তা অষ্টমীর দিন অর্থাৎ আগামী বুধবার দ্বীপ্রহরে আমাদের আছে হচ্ছে নরনারায়ণ সেবার অনুষ্ঠান, যেটা আমাদের প্রতি বছর হয়, এবছর আরও বড় করে হবে। এবং অবশ্যই মহানবমীতে আমাদের যে বিরাট বিচিত্রা অনুষ্ঠান টালিগঞ্জের শিল্পী সহযোগে, সেই বিচিত্রা অনুষ্ঠানের অনুষ্ঠান রয়েছে। এবং অবশ্যই আমাদের যে বিসর্জন কার্নিভাল, সেটাও একটা বড় অনুষ্ঠান। তো সব মিলিয়ে এবারের 25 বছরের রজত জয়ন্তী বর্ষের যে জগদ্ধাত্রী উৎসব আমাদের ক্লাবের পক্ষ থেকে, সেই উৎসব এক বিরাট রূপ নিয়েছে এবং আমরা চেষ্টা করছি এটাকে আরও সর্বাঙ্গী সুন্দর করে তোলার। আমার নাম হচ্ছে বিশ্বজিৎ প্রতিহার, আমি এই পুজো কমিটির কোষাধ্যক্ষ।
বুঝতেই পারছেন উদ্যোক্তা যেমনটা বলছে, এবছরের রজত জয়ন্তী বর্ষে তারা এইভাবেই পরিকল্পনা করেছে, গোটা পুজো যেমন তারা করবে, তার পাশাপাশি নানান দিন নানান অনুষ্ঠান রয়েছে এবং তাদের যে কার্নিভাল, সেই কার্নিভালটাও কিন্তু একেবারে বড় করে হবে। এখানে সুবীর মুখোপাধ্যায় রয়েছে চেয়ারম্যান। সুবীরদা, মানে কার্যত দেখতে পাচ্ছি চন্দননগরের সঙ্গে মানে টেক্কা, মানে যে রাস্তা, রাস্তা জুড়েই লাইটিং, বিশাল বিশাল লাইটিং।
না, 25 বছর রজত জয়ন্তী বর্ষ, 25 বছরই আমরা এরম ভাবে পুজোটাকে করি। এবছর একটু তো বেশি হবে রজত জয়ন্তী বর্ষে। একদম চণ্ডীতলা চৌমাথা থেকে দেখেছেন আলোয় আলোয় ভরিয়ে দেওয়া হয়েছে। শুধু এই ইভিনিং স্টার ক্লাব নয়, বলতে পারেন ডানকুনি থেকে চণ্ডীতলা বেশ কিছু বড় জগদ্ধাত্রী পূজা। এক প্রকার চন্দননগরকে আমরা টেক্কা দিচ্ছি বা চন্দননগরের সমকক্ষ হয়ে উঠছি। টেক্কা দেওয়া কথাটা বলা ঠিক নয়, চন্দননগর তার একটা সাবেকিয়ানা আছে, তার একটা ঐতিহ্য আছে, তার একটা প্রাচীনত্ব আছে, কিন্তু আমরা মোটামুটি তার সমকক্ষ হয়ে ওঠার চেষ্টা করছি। কারণ জানতে হবে যে ডানকুনি থেকে Chanditala it is the gateway of Chandannagar. সুতরাং সেখানে এই বিগ বাজেটের পুজোগুলো আমরা করছি এবং এই পুজোতেও একদম ঠিক চন্দননগরের মতো আজ শ্রীপঞ্চমীর দিনের উদ্বোধন, প্রত্যেকবারই আমাদের পঞ্চমী নয় ষষ্ঠীর দিনে উদ্বোধন হয়, এবারেও তাই। ঠিক ষষ্ঠীর পূজা হবে, বেলতলায় যেটা পূজা হয়, সপ্তমীর পূজা হবে, অষ্টমীর দিন এখানে প্রসাদ বিতরণ হয় দুপুরবেলা, সমস্ত ভক্তবৃন্দকে প্রসাদ দেওয়া হয়। আর নবমীর দিন তো এবারে আমাদের একদম বিশাল চমক আছে, এখন আমরা বলছি না, একদম একদম একদম। এবং এখানে একটা সুস্থ প্রতিযোগিতাও থাকে আমাদের আশপাশের ক্লাবের সঙ্গে, তারা কাকে নিয়ে আসছে, আমরা কাকে নিয়ে আসবো, সবটাই সুস্থ প্রতিযোগিতা। কারণ সব ক্লাবেই আমরা যাই, আবার সব ক্লাবের মধ্যেই আমরা আছি এবং যে যার মতো করে নতুনত্বর প্রত্যেক বছর চেষ্টা করে। এবং নবমীর দিন সেই হবার পর দশমীর দিন বিসর্জন কার্নিভাল, একদম চন্দননগরের রীতি মেনে এই পূজাটা হয়। এবং গত 25 বছর ধরে এই পূজা হয়ে আসছে এবং 25 বছর ধরে আমি আছি এবং নিশিতদা সভাপতি আছেন দীর্ঘদিন, এবং প্রত্যেকের মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে এই গ্রামবাসীর, আপামর গ্রামবাসীর এটা একটা পুজোয় পরিণত হয়েছে।
হ্যাঁ, সবে তো এলাম, সবে ওপেনিং হলো, মানে উদ্বোধন, মায়ের উদ্বোধন হয় না, শুভ সূচনা হলো, ভালোই লাগছে এবং এই অভিজ্ঞতাগুলো সবসময় ভালোই লাগে। Thank you. হ্যাঁ, সেটা তো ভগবানের কৃপায় আজকে যতদিন আছে এই ইন্ডাস্ট্রিতে, 18 বছর হলো, এই ভালোবাসাটা না থাকলে তো 18 বছরের পথ চলাটা হতোই না।
কোথাও গেলে চন্দননগরের মতো ফিলিংস লাগছে এখানে চণ্ডীতলায়।
আমি কোনো কিছুর সাথে তুলনা করব না, কারণ আমি এটা মনে করি না কোনো কিছুর সাথে কোনো কিছু তুলনা করা উচিত বা করব কেন। আজকের এখানকার ফিলিংস এখানকারই মতো, এটাই হয়তো সর্বসেরা। Thank you.
বুঝতেই পারছেন, আর মাত্র কিছুক্ষণ অপেক্ষা, তারপরে এই যে মণ্ডপ সেটা উদ্বোধন হয়ে যাবে এবং সেটাকে ঘিরে এখন থাকতেই উদ্যোক্তাদের মধ্যে যে উন্মাদনা সেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং যেমনটা সুবীর মুখোপাধ্যায় বললেন যে কার্যত সমান সমান কিন্তু একটা টক্কর বলা যেতে পারে চন্দননগরের সঙ্গে চণ্ডীতলার এই যে জগদ্ধাত্রী পুজো সেখানে হচ্ছে। এবং এই যে বিশাল লাইটিং থেকে শুরু করে মণ্ডপ সজ্জা এবং তাদের যে বিভিন্ন বিচিত্র অনুষ্ঠান এবং বিশেষ করে একেবারে শেষে যে চন্দননগরের লাইটিং সেটাও কিন্তু একেবারে নজর কাড়বে। এখানে নিশীথদাও রয়েছে সভাপতি। নিশীথ বাবু, মানে আজকে উদ্বোধন এবং মানে এই রজত জয়ন্তী বর্ষ মানে কিভাবে সেলিব্রেট করবেন এবছর?
এখন ব্যাপার হচ্ছে, ইভিনিং স্টার এই রজত জয়ন্তী বর্ষ প্রত্যেক বছরই করে থাকে, মানে এদের পুজোর খামতি থাকে না। এবার এবছর একটু ওই মানে লিখাতে রজত জয়ন্তী বর্ষ, কিন্তু পুজো একই হচ্ছে, মানে বিগত 25 বছর ধরে একই রকম পর্যায়ে হচ্ছে। আগে ক্লাব ছিল না, ক্লাব করা হয়েছে, আকবরদার আমলে ক্লাব করা হয়েছে। তো ওই সময় থেকেই আমি এখানকার সভাপতি রয়েছি। আমি আগামী দিনে থাকবো কিনা সেটাও আমার একটা চিন্তাভাবনা আছে, কারণ এই ইগোর লড়াই চলছে মার্কেটে, কারণ আমাকে নিয়েই ম্যাক্সিমাম ইগোর লড়াই, সুবিধাকে নিয়েও নয় আর ওর প্রশাসনকে নিয়েও নয়। কারণ আমাকে অনেক জায়গা থেকেই অফার এসেছে, বলেছে, আমি বলেছি, হ্যাঁ আমি বলেছি যে আমি অ্যাকচুয়ালি ইভিনিং স্টার আর বালি নৈতিক ঘোষপাড়া এই দুটো পুজোই আমি বেশি করে দেখি।
সব ক্লাবই চাইছে আপনার।
আলটিমেটলি অন্য কোনো পুজোতে আমার যাওয়া ঠিক হবে না, একই পাড়ায় দুটো পুজো আমি করা সম্ভব নয়। আর এদের পুজো, এদের সংগঠনটা খুব ভালো, এদের ভালো ভালো ছেলে থাকে, ভালো ভালো সংগঠন করে। এরা মণ্ডপ যে করেছে, মণ্ডপটা সত্যিই দেখার মতো মণ্ডপ করেছে। মাকে লাইটিংও আছে, মাকে যে এনেছে, মায়ের মূর্তি দেখলে মনে হয় মুগ্ধ হয়ে যাবে, যে কোনো লোকই মুগ্ধ হয়ে যাবে।
লাইটিং
এবং আমি মুগ্ধ হয়েছি, অনেকে মুগ্ধ হতে বাধ্য হবেই। আর দ্বিতীয় নম্বর, আমি হচ্ছি তার একটু আধ্যাত্মিক ভক্তি, সেই কারণেই আমার বেশি উৎসাহ জাগে। এদের বিশাল পরিকল্পনা, এই পরিকল্পনাটা এরা বাস্তবে রূপান্তরিত করতে চলেছে, আগামী দিনেও করবে। এবছর একটু বেশি করছে, আগামী দিনে একটু ঝরে যাবে, এরপরেও আবার ওঠানামা থাকবে।
থাকবে।
এরপরে আবার 50 বছরে আমরা বাজলে হবে, না বাজলে এরা কি করবে, ইয়ং জেনারেশন, সেটা বলা যাচ্ছে না। ঠিক আছে।
বুঝতে পারছেন যে একেবারে নিশীথদা যেমনটা বলছেন যে এভাবেই বছরের পর বছরই কিন্তু কার্যত রজত জয়ন্তীর মতোই ইভিনিং স্টার ক্লাব তারা পুজো করে আসছে। এবং আজকে দেখতে পাচ্ছেন, একবার দেখাবো এই যে মণ্ডপ, সেই মণ্ডপ আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে। এবং উদ্বোধনে দেখলাম অভিনেত্রী সঞ্চারী যেমন ছিলেন, তার পাশাপাশি মহারাজ ছিলেন, সুবীর মুখোপাধ্যায় তো ছিলেন, প্রত্যেকের উপস্থিতি এবং হাত দিয়ে আজকে ইভিনিং স্টার ক্লাবের যে জগদ্ধাত্রী পুজো তার উদ্বোধন হয়ে গেল। এবং তাদের এই কদিন ধরেই কিন্তু জগদ্ধাত্রী পুজো আরাধনা উপলক্ষে নানান বিচিত্র অনুষ্ঠান এবং বিশেষ করে একেবারে শেষ দিনে কার্নিভালও হবে। এবং সেই কার্নিভালে কি চমক থাকছে সেটা জানতে হলে আপনাদেরকে নজর রাখতে হবে DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।